এই মুহূর্তের আবহাওয়াতে সবথেকে যেটা বড় খবর রয়েছে, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ এই তিনটে দিন বিশেষ করে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় প্রচণ্ড বৃষ্টিপাতের আবারও পূর্বাভাস রয়েছে। সঙ্গে দক্ষিণ বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা দক্ষিণ, এখানে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া উড়িষ্যা, ঝাড়খণ্ড এখানেও বৃষ্টি হবে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখে। কেন এই বৃষ্টি? অবশ্যই আপনারা সেটা জানেন। নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে এই উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে, যার ফলে মৎস্যজীবীদের সতর্কবার্তা জারি করা হয়েছে চব্বিশ তারিখ থেকে যতদিন না পরবর্তী নির্দেশ দেওয়া হচ্ছে তারা যেন কেউ বঙ্গোপসাগর তথা পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলবর্তী সমুদ্রে এবং গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না। এছাড়া এই মুহূর্তে অক্ষরেখা রয়েছে দুটি, যার ফলে উত্তরবঙ্গের জেলায় জেলায় আজকে এবং আগামীকাল বৃষ্টি অব্যাহত থাকবে। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে আগামী কয়েকদিনে। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার জেলায় আবহাওয়া কেমন রয়েছে আমাদের কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তে প্রথমেই আমরা যেটা লক্ষ্য করব যে চব্বিশ তারিখে একটি নিম্নচাপ অবশ্যই তৈরির সম্ভাবনা রয়েছে, যার জন্য জেলায় জেলায় বৃষ্টি, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলেছেন সেটা প্রথমেই আপনাদের জানাবো। তাঁরা যেটা বলছেন, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনার সঙ্গে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। পূর্ব বর্ধমানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখে, এমনটাই তথ্য রয়েছে। ঝাড়খণ্ড মাঝারি ধরনের বৃষ্টি হবে। চব্বিশ তারিখ রাত থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়তে শুরু করবে। দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। যেটা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি, অবশ্যই দেখুন, প্রথমে উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টিপাতটা দেখতে পেলাম। এবার যেটা দেখতে পাচ্ছি, প্রধানত রাতের দিকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে বেশি বৃষ্টিপাত হতে পারে। আর নিম্নচাপ কিন্তু বেশ মোটামুটি শক্তিশালী। এই নিম্নচাপ পরবর্তী ক্ষেত্রে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে পারে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ডে বৃষ্টিটা বাড়বে পঁচিশ তারিখ থেকে আরও বেশি করে। ছাব্বিশ এবং সাতাশ তারিখে বৃষ্টি বাড়বে, বিশেষ করে ছত্তিশগড় এই সমস্ত জায়গাগুলোর দিকে, মধ্যপ্রদেশের দিকে সিস্টেমটা আস্তে আস্তে সরবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে চব্বিশ তারিখে সেরকম বড় ধরনের কোনো বৃষ্টির খবর আপাতত নেই। নিচের দিকে জেলাগুলোতে একটু বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় মালদহ জেলার ক্ষেত্রে একটু ভারী বৃষ্টি হতে পারে, এরকমই সিস্টেম দেখাচ্ছে। সঙ্গে ওপরের দিকে জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। চব্বিশ তারিখের এই তথ্য আমরা পেলাম।
পঁচিশ তারিখে কি হতে পারে? পঁচিশ তারিখে বৃষ্টিটা কিন্তু আরও বাড়তে পারে। কোন কোন জায়গা বাড়তে পারে? সঙ্গে আরেকটা জিনিস আপনাদের জানাই যে দক্ষিণ চীন সাগর থেকে আরেকটি কিন্তু সিস্টেম একটি নিম্নচাপ রূপে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারত হয়ে বাংলাদেশের দক্ষিণ দিকে, যার ফলে বাংলাদেশের চট্টগ্রাম সঙ্গে ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরা এখানে বৃষ্টিটা আরও বাড়তে পারে। আর এই সিস্টেমটা পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিছুটা আসতে পারে, যার ফলে বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং বিদেশ থেকে এই সিস্টেম একত্রিত হয়ে বৃষ্টিটা আরও বৃদ্ধি ঘটাতে পারে। এই রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে একটা পরিপূর্ণ তথ্য। পঁচিশ তারিখে যেটা আপডেট দেওয়া হয়েছে, পঁচিশ তারিখে বৃষ্টি কিন্তু হবে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে মাঝারি বৃষ্টি হবে, অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে বেশ কিছু কিছু জেলাতে, সঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পঁচিশ তারিখের দিকে। তাই এখনও পর্যন্ত আমরা সিস্টেম থেকে যেটা লক্ষ্য করতে পারছি, পঁচিশ তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাত হতে পারে এবং নিম্নচাপটা যেটা আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে আস্তে আস্তে সেটা এগোতে শুরু করবে। অর্থাৎ সরাসরি যে উড়িষ্যার দিক দিয়ে চলে যাচ্ছে তা কিন্তু নয়, নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে ঠিক এইভাবে নিম্নচাপ এগোতে পারে, এরকম একটা সম্ভাবনা থাকছে। তবে পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের দেখাবো নিম্নচাপ কিভাবে যাচ্ছে। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, এর জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা পঁচিশ তারিখে প্রত্যেকটা জেলার দিকে বাড়বে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলোতে ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। দেখতে পাওয়া যাচ্ছে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বৃষ্টিটা আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে এগোবে। দেখতে পাচ্ছেন কি অবস্থা বা পরিস্থিতি রয়েছে। পঁচিশ তারিখ রাত থেকে ঝাড়খণ্ড ভেসে যেতে পারে। সঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। সঙ্গে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ঝাড়খণ্ডে কিন্তু প্রবল প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঝাড়খণ্ডে এত বৃষ্টি হতে পারে, সিস্টেম যেটা দেখাচ্ছে ডিভিসি আবার জল ছাড়ার সম্ভাবনা বা ডিভিসি জল ছাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে তেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানেও মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সেটা পঁচিশ তারিখ রাতের দিকে, অন্তত মাঝ রাতের দিকে সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে, এরকমই আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। বাংলাদেশের দিকে পঁচিশ তারিখের যে আপডেট রয়েছে, বিশেষ করে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, বরিশাল, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলোর দিকে বেশি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে বেশ কিছুটা বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর ছাব্বিশ তারিখে নিম্নচাপটা পরিপূর্ণভাবে একেবারে পশ্চিম দিকে ঢলে পড়ছে, যার ফলে পশ্চিম দিকের জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। বিশেষ করে সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে। সঙ্গে ঝাড়খণ্ডে বৃষ্টিটা আরও বাড়বে ছাব্বিশ তারিখে।
জামশেদপুর, ধানবাদ, রাঁচি এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটে দিন ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বিশেষ করে পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী জেলা, সঙ্গে ঝাড়খণ্ডের দিকে। সাতাশ তারিখে যা পূর্বাভাস রয়েছে, সাতাশ তারিখে বৃষ্টি একদম বন্ধ হয়ে যাচ্ছে না, হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই হবার চান্স বা সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সিস্টেম থেকে। তাই সাতাশ তারিখের দিকেও বৃষ্টিটা কিন্তু চলবে। বৃষ্টির তীব্রতা কমবে, কারণ বৃষ্টিটা অবশ্যই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, সিস্টেমটা কিন্তু অনেক দূরে সরে চলে যাচ্ছে। এই যে সিস্টেম এখানে তৈরি হয়েছিল, সিস্টেমটা আস্তে আস্তে এইভাবে গিয়ে মধ্যপ্রদেশ হয়ে আরও ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বৃষ্টিটা কিন্তু অব্যাহত থাকবে, সেটা আস্তে আস্তে বিভিন্ন স্থানে যেতে পারে। সাতাশ তারিখেও হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে। এই রয়েছে নিম্নচাপের কী কী প্রভাব রয়েছে। সঙ্গে আজকে এবং আগামীকাল বাংলার জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটা একবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বা দেখতে পেয়েছি, তাতে সেরকম বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে বা অন্য কোনো দিনগুলো যেমন দুপুর বা অন্য সময় বিরাট কিছু ছিল না। তবে বলা হয়েছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সম্ভাবনা আজকে এবং আগামীকাল অনেকটা কম, এটাও জানিয়ে দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতে আসার সম্ভাবনা থাকছে। বিশেষ করে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখি উত্তরবঙ্গের জায়গাগুলোতে সেরকম কিছুটা থাকছে। তবে আজকে এবং আগামীকাল বৃষ্টি হতে পারে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। বাইশ তারিখের পর থেকে আস্তে আস্তে বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে কমবে, আবার কিছুটা বাড়বে পঁচিশ তারিখের পর। তাই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সেরকম বৃষ্টিপাতের পূর্বাভাস আজকে নেই। তেইশ তারিখ থেকে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে শুরু করবে। তেইশ তারিখে এই নিম্নচাপের জন্য বৃষ্টিটা বাড়বে, যার ফলে চব্বিশ তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে। আর এই মুহূর্তের যা সিস্টেমের খবর রয়েছে, সিস্টেম বলতে বিহার থেকে উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, অন্যদিকে আরেকটি সেটা রাজস্থান থেকে বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে একটা পরিপূর্ণ তথ্য। তাই আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গে বিরাট কিছু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হতে পারে, তবে সেটা হালকা বিক্ষিপ্ত। তাই এখান থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বিরাট কিছু বৃষ্টি নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে কিছুটা হতে পারে। আজকে এবং আগামীকালের পর তেইশ তারিখ থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়তে থাকবে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটে দিন সবথেকে বেশি বৃষ্টি হবে। সাতাশ তারিখ থেকে বৃষ্টির তীব্রতা অনেকটা কমতে পারে, তবে বৃষ্টি কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। আর পঁচিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলো। উত্তর পূর্ব ভারতের মধ্যে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এখানে বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাত আসতে পারে। Thank you friends, thank you for watching.